বাঙালির ঐতিহ্য, বাঙালির পুরনো স্মৃতি। আজকে বাংলার বাংলার শুভ নববর্ষ, তো সবাইকে জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা। এই যে সকাল সকাল পান্তা ভাত খেতে চলে আসছি শহীদ মিনারের এখানে। এখানে আছে পান্তা ভাত, ঐতিহ্য খাবার পান্তা ভাত। তার সাথে আছে কাঁচামরিচ, আছে পেঁয়াজ, আছে হলো আলু ভর্তা, আছে হলো শুটকি ভর্তা। তো অনেক সুন্দর। আমি এবং আমার ছোট ভাই দেব, কি দেব হাই দাও একটা। হ্যাঁ, আমরা দুই ভাই মিলে চলে আসছি শহীদ মিনার এখানে। খুব সুন্দরভাবে খাওয়া দাওয়া হচ্ছে, আপনারাও একবার হলেও ট্রাই করবেন, খুব সুন্দরভাবে। ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে, কারণ স্কুলে থাকার সময় এরকমভাবে খেতাম, এখন আসলে পাওয়া যায় না। ওই সময়টা অনেক কিছু ছিল আরও। আর যাক, এটা পাইছি অনেকদিন পর, খুব ভালো লাগছে। আর হচ্ছে যে এটার স্বাদটা একটু অনেকটাই ভালো, মানে পিওর স্বাদটা যেটাও এটা বোঝা যাচ্ছে। তো এত সুন্দরভাবে একটা আয়োজন করার জন্য যারা এই আয়োজনটা করছে তাদেরকে সকলকেই আবার ধন্যবাদ জানাই। সবাইকে আবার জানাচ্ছি শুভ নববর্ষ। সবাই ভালো থাকবেন।